ভিউয়ার্স, এখন থেকে আপনাকে ইমোতে কেউ অডিও কল অথবা ভিডিও কল দিলেই সে আপনার সেট করা কলার টিউন অনুযায়ী গান শুনতে পারবে। তো কীভাবে এই গান সেট করবেন সেটি আজকে ভিডিওতে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাবো। এই জন্য আমরা ফার্স্ট অফ অল চলে যাবো ইমোতে। ইমোতে চলে যাওয়ার পর উপরে উপরে প্রোফাইল আইকনে একটা ক্লিক করে দিব। এখান থেকে আমি সেটিংসে একটা ক্লিক করে দিব। তো ভিউয়ার্স, এরপর আপনারা দেখতে পাবেন যে ফাংশন, এই ফাংশনে একটা ক্লিক করে দিবেন। ফাংশনে ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন কলার টিউন। এই কলার টিউন নামে একটা অপশন দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি সব ধরনের গান, গজল, এনিথিং সব পেয়ে যাবেন। আপনি আপনার মন মতো করে যেই গানটা সিলেক্ট করতে চান সেটা সিলেক্ট করতে পারেন, সমস্যা নেই। এদিকে আপনি সব ধরনের গান পেয়ে যাবেন। এদিকে দেখতে পাচ্ছেন যে টপ পঞ্চাশ, মানে এদিকে আছে গজল, এদিকে আছে আরে কি ফেস্টিভ, বাংলা ট্রেন্ডিং, সব কিছু এদিকে আছে। আপনি এদিকে একটু নিজে নিজে ঘোরাঘুরি করে দেখবেন, তাহলে আপনি নিজে দেখতে পারবেন। তারপরে ভিউয়ার্স, আপনারা আপনার নিজের মতো করে ঘাটাঘাটি করে দেখবেন, সেই যেটা ভালো লাগে সেটা আপনি সিলেক্ট করতে পারবেন, নো টেনশন, নো ফুর্তি। তো এখন আমি আপনাদেরকে এখানে কিন্তু অনেক গান আপনি ইচ্ছা করলে প্লে করে শুনতে পারেন, কিন্তু আমি এখানে প্লে করছি না জাস্ট কপিরাইটের ভয়ে। তো গান সিলেক্ট করা হয়ে গেলে এদিকে দেখতে পাবেন যে টিক চিহ্ন, একটা নীল দাগের মধ্যে একটা টিক চিহ্ন আছে। তো এই টিক চিহ্ন যদি ক্লিক করে দেন তাহলে আপনার গানটা সেট হয়ে যাবে অটোমেটিক। বুঝতে পারছেন ভিউয়ার্স? তো আমি সেট করে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন যে উপরে কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন যে কলার টিউন সেট হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখন আপনাকে কেউ এই মুহূর্তে ফোন দিলে আপনার দেওয়া কলার টিউনটি সে শুনতে পারবে অটোমেটিকলি। তো ভিউয়ার্স, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।